Hello everyone, আমি Rafija. Welcome everyone to my blog. নিয়ে চলে আসলাম আরেকটি ব্লগ। এই ব্লগে থাকছে আমার ফ্যামিলি মেম্বার্স। তো শুরু করা যাক আমার আজকের এই ব্লগটি। সকালে উঠেই নাস্তা করে নিলাম আমার ছোট খালাতো ভাইয়ের সাথে। তারপর বের হয়ে গেলাম ওর চুল কাটার জন্য। আমার সাথে সাইফ বের হয়েছিল। আজকের এই ব্লগটা হচ্ছে ফ্যামিলি ব্লগ, লাইফের ফার্স্ট ফ্যামিলি ব্লগ শেয়ার করছি। ব্লগটি কেমন হয়েছে তা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। তারপর ওর চুল কাটিং করে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আর বাসায় কে কে আসছিল আমাদের বাসায় বেড়াতে তা সবাইকে পরিচয় করিয়ে দিব। ব্লগটি লাস্ট অবধি দেখবেন। তারপর বাসায় চলে যাই। বাসায় গিয়ে দেখি আমার ছোট মামা, উনিও আমাদের বাসায় বেড়াতে আসছিল। উনি কাজ করতেছিল, নারিকেল কি জানি করতেছিল। তারপর বাসায় গিয়ে দেখি অর্কের ভিডিও নিয়ে সবাই বসে পড়েছিল। সেটা হচ্ছে আমার বড় ভাই। সে অর্কের অনেক বড় বিগ ফ্যান, তার জন্য ওর একটা ভিডিও ও বাদ দেয় না। তারপর আমার বড় মামা ভিডিও কল দিয়েছিল, আমার সাথে কথা বলতেছিলাম। এর মাঝে আরেকজন আমাদের জন্য নাস্তা এনেছিল। আমি ভেবেছিলাম সে মনে হয় আমাদের জন্য আনছিল, কিন্তু না, সে নিজে খেয়ে আবার এটা নিয়ে চলে গিয়েছিল। সবাই ওরে দেখে মাশাআল্লাহ বলে যাবেন। খুবই দুষ্ট। সে হচ্ছে আমার ছোট খালাতো ভাই, তারাই মূলত বেড়াতে আসছিল, তাই তার কিছু কাহিনী দেখে ভিডিওটা নিয়ে নিলাম। দেন তারপর সে জুতা নিয়ে কি যে করতেছিল। এখানে আমার আবার মেহমান চলে আসছিল, আমার ছোট মামা আর ওনার দুষ্টু একটা বাচ্চা। তারপর ইনি হচ্ছে আমার মেজো খালাতো ভাই, এটা হচ্ছে আমার মামাতো ভাই, আর এটা হচ্ছে আমার বড় ভাই। সে ব্লগ নিয়ে বিজি, সারাদিন ব্লগ নিয়েই পড়ে থাকে। তারপর আমার খালাতো ভাই আমাকে একটা অ্যাপেল দিয়েছিল, কিন্তু ওর ফেসে যে রিয়েকশনটা দেখলাম তা অনেক হাস্যকর ছিল। এই তো তার সাথে শুয়ে শুয়ে দুষ্টুমি করতেছিলাম, সে আমার অনেক বড় একটা সঙ্গী। তারপর শুয়ে শুয়ে দুষ্টুমি করতেছিলাম দুইজন। তারপর মেইন পার্টটা হচ্ছে এইটা, সে আমাকে i phone gift করে। আমি জানি এটা আমার সাথে একটা প্র্যাঙ্ক ছিল, ভাইয়ার থেকে এই ফোনটা ধার এনে আমার সাথে সে প্র্যাঙ্কটা করছে। তারপর আমিও একটু ফান করে রিয়াকশন দিয়েছিলাম। মোটামুটি ভালোই ফিল পাচ্ছিলাম নিউ আইফোন পেয়ে। তারপর অন করলাম ফোনটাকে, ভালোই মজা লাগতেছিল। সে হচ্ছে আমার খালাতো ভাই সাইফ, আর ও হচ্ছে আমার ছোট খালাতো ভাই, নাম হচ্ছে সাফওয়ান। খুবই দুষ্টামি করে। He is my favourite person. মূলত আমার খালারা আসলে আমি খুব এক্সাইটেড থাকি শুধুমাত্র ওর জন্য। তারপর আমার বড় ভাই ওরে ফেসে ক্রিম দিয়ে দিয়েছিল। তো গাইজ, আজকের এই ব্লগটি কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন।